Preserve, protect, and defend.
Preserve, protect, and Donald John Trump, do solemnly swear.
দ্বিতীয় মেয়াদে যুক্তরাষ্ট্রের president হিসেবে শপথ নিয়ে প্রথম দিনই ঝড় তুলেছেন Donald Trump. স্বাক্ষর করছেন একের পর এক নির্বাহী আদেশে। স্থানীয় সময় সোমবার ওয়াশিংটনের ক্যাপিটল রোটন্ডায় শপথ নেয়ার পর ওভাল অফিসে নির্বাহী আদেশগুলোতে সই করেন Trump.
That it what?
এর মধ্যে সবচেয়ে বেশি আলোচিত আমেরিকার দক্ষিণে যুক্তরাষ্ট্র মেক্সিকো সীমান্তে জরুরি অবস্থা জারি। ক্ষমতা গ্রহণের আগে অবৈধভাবে যুক্তরাষ্ট্রে প্রবেশ বন্ধে অবিলম্বে ব্যবস্থা নেওয়ার ঘোষণা দিয়েছিলেন ট্রাম্প। একই সঙ্গে যারা অবৈধভাবে যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন তাদেরকে ফেরত পাঠানোরও হুমকি দেন তিনি।
Thank you, Peter. It could have been
এদিন জন্মসূত্রে আমেরিকার নাগরিকত্বের সংজ্ঞা সম্পর্কিত আরও একটি আদেশে সই করেন ট্রাম্প। নির্বাহী আদেশে সই করার সময় বিষয়টিকে তার নেওয়া বিশাল এক সিদ্ধান্ত হিসেবে উল্লেখ করেন।
vast numbers of people. Canada's a very bad abuser also. Vast numbers of people to come in and fentanyl to come in. The golden age of America begins right now
এছাড়াও সাবেক মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন আমলের ৭৮টি নির্বাহী আদেশ বাতিল করেছেন Donald Trump.
and be respected again all over the world.
ট্রাম্পের remain in Mexico বা মেক্সিকোতেই থাকো নীতি পুনরায় কার্যকর করা হবে বলেও ঘোষণা দেন তিনি। এ সময় সীমান্ত এলাকায় আরও সৈনিক ও জনবল পাঠানোর কথা বলেন Trump.
During every single day of the Trump administration, I will very simply put.
Imtiaz Ahmed, RTV.